আমি অনেক কথা বলে স্যার, আমার গাড়িটা সাইরে দেন স্যার, আমি রাগে মরে যাবো স্যার, আমার গাড়িটা ভাই আপনি মিলে ভাই আপনার পা ধরে আমার এই সারা জীবন ভাই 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 আমার এটা সারে দেন ভাই, ভাই আমার সারে দে ভাই, ভাই আমার ভাই মিলে ভাই আমার আপনাকে অনুরোধ করে ভাই আমার এই গাড়িটা ভাই সারে দিতে ভাই, আমি এদিকে আর আমু না ভাই, কইলাম এদিকে আর আমু না ভাই, ভাই এদিকে আর আমু না ভাই, আমার সারে দিতে ভাই গাড়িটা ভাই। আমি নিষেধ ভাই একটা জিনিস ভাই, আইন নিষেধ ভাই একটা জিনিস কি ভাই, গোড়া থেকে বন্ধ করে দিত, যেমন সাইজ থেকে বন্ধ করে দিত, ওই মাথাগুলো বন্ধ করে দিত, যাইতাম গা।
এখন আমরা কি করবো কোন স্যার? এই যে আমার গাড়ি ভাঙ্গিয়া লইলো, এই গাড়ি নিয়ে গেল না, আমাকে বউ বলবেন কে চালাইবো? আমাকে এটাই অন্যায় হয়েছে, আমাকে খেতে দেখ, আমরা আর জীবনে উঠুন না, টাকা লাইন দিয়ে দেবো স্যার। আমরা তো নতুন, এখন এটা তো একদম পুরোপুরি নিষিদ্ধ, কারণ পুরোপুরি নিষিদ্ধ। যদি ওঠে তাহলে ভাঙ্গিয়ে গেলাম। এখন 10 জনেরটা ছাইড়ে দিল, 5 জনেরটা ভাঙ্গিয়ে গেল, এই 5 জন কি করবো স্যার কোন?
আপনাকে তো ধরা হয়েছে প্রধান সড়ক থেকে, আপনাকে তো প্রধান সড়ক থেকে ধরা হয়েছে, চলে যাচ্ছেন কেন? পুলিশের
শোনেন, আমরা তো এটা মহাজন তো না, আমরা এটা জরিমানা করতে দিব।
হুট করে কোনো নোটিশ যদি না দেওয়া হয়, হুট করে রাস্তায় এভাবে যাত্রীদেরকে নামিয়ে ওনাদের রিক্সা ভেঙে ফেলাটা কেমন? ওনারা আলটিমেটলি দিন আনে দিন খাওয়া মানুষ, ওনাদের যদি কোনো কিছু নিতে হয় কেড়ে, তাহলে অবশ্যই আগে থেকে সেটার ব্যাপারে ওনাদেরকে জানিয়ে দেওয়া হোক, সতর্ক করা হোক, তারপর না হয় হচ্ছে এভাবে ওনাদের যে সম্বল আছে এটাই তো তাদের রোজগারের একমাত্র সম্বল, তারপর না হয় দিবে। এভাবে হুট করে তো কোনো কিছু সিস্টেম না। আমি আসলে আগে কিছু বলা হয়েছে কি হয় নাই, বাট আমার কাছে এটা সিস্টেমটা মোটেও ভালো লাগে নাই। আর আমারও হয়রানি হচ্ছে, যেমন আমার মা আইসিইউতে, আমার যেতে হবে, আমার মা আইসিইউতে ভর্তি, আমার হচ্ছে তাড়াতাড়ি যেতে হবে। এখন আমি এই মাঝ রাস্তায় কোত্থেকে কিভাবে যাব?
আপনারা জানেন যে ঢাকাতে যে পরিমাণে অবৈধ ব্যাটারি চালিত রিক্সা চলে এসছে, এটা নিয়ে জনদুর্ভোগ একদম চরম পর্যায়ে পৌঁছেছে। বিশেষ করে প্রত্যেকটি ঢাকার নাগরিক, প্রত্যেকটি অঞ্চলে স্পেশালি নারীরা এবং শিশুরা কিন্তু সবচেয়ে বেশি বিড়ম্বনার শিকার হচ্ছেন, কারণ প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। রিসেন্ট যে গবেষণা হয়েছে সেখানে ঢাকার 20% যে অ্যাক্সিডেন্ট সেগুলোর একটি বড় কারণ হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা। কারণ এই রিক্সাগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিনে বানানো হয়, ওয়েল্ডিংয়ের যে ওয়ার্কশপগুলো আছে সেখানে বানানো হয়, কোনো ধরনের ডিজাইন নাই, কোনো ধরনের নীতিমালা নাই, এবং একটা ভারী বাহন হাত দিয়ে এটাকে ব্রেক করা হয়, যে কারণে এটা আসলে কোনো কন্ট্রোল নাই। তো সুতরাং যানবাহন এবং গণপরিবহন যে বিষয়টা, সেটা হচ্ছে যে জনগণের একদিকে হচ্ছে সুরক্ষা দিবে, এটা হচ্ছে গণপরিবহনের প্রধান শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে যে সেটা দিয়ে মানুষের যা পরিবহনগুলো ঠিকমতো করতে পারবে। এই রিক্সাগুলোর মধ্যে কোনোটাই নাই যে গণপরিবহনের যে মিনিমাম যে স্ট্যান্ডার্ড, যে মানুষকে নিরাপদে পৌঁছে দেওয়া, যারা বসছেন ড্রাইভ করছেন তার জন্য এটা নিরাপদ নয়, কারণ এটা স্পিড এবং এটা সকল কারিকুলাম কোনো মেকানিক্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী তৈরি হয়নি। আর দ্বিতীয় হচ্ছে যে যে রাস্তা দিয়ে যাচ্ছেন লোকজনের উপরে তারা আসলে পড়ে যাচ্ছেন, কারণ কোনো কন্ট্রোল করতে পারা যাচ্ছে না। তো সুতরাং এটার কোনো ধরনের বৈধতা এখানে নাই, আপনারা ভালো করে জেনে থাকবেন। এবং আমরা সরকারের পক্ষ থেকে বৈধ রিক্সা যেটা মানুষের জন্য সুরক্ষা দেয়, সেফ যানবাহন আমরা তৈরি করছি। সরকার প্রাইভেট সেক্টরকে বলেছে, ডিজাইন দিয়ে দিয়েছে, তারা তৈরি করবে। এবং প্যারালালি আমরা হচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, এই মাস থেকে শুরু হবে। তো সুতরাং রিক্সা যারা চালাবেন কিংবা যে কোনো পরিবহন যারা চালাবেন, তার তো ড্রাইভিংয়ের ট্রেনিং লাগবে যে কিভাবে সে এটা চলবে। সুতরাং একদিকে ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিংয়ে যারা পাশ করবেন তারা অ্যাপ্লাই করতে পারবেন রিক্সার জন্য। একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে শুধুমাত্র একটি রিক্সাই দেওয়া হবে। তো সুতরাং রিক্সা দিয়ে এই যে বাণিজ্য করা, ব্যবসা করা, সেটা আসলে বন্ধ হবে সবার প্রথমে। আর দ্বিতীয় হচ্ছে যে সড়কের মধ্যে শৃঙ্খলা আনার জন্য ট্রেনিংটা খুব গুরুত্বপূর্ণ এবং ট্রেনিংয়ের সাথে সাথে গুরুত্বপূর্ণ হচ্ছে যে যারা ট্রেনিংয়ে পাশ করবেন তাদেরকে আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে বৈধ রিক্সাগুলো তৈরি করা হবে সেই রিক্সাগুলোর আমরা লাইসেন্সিং করব। তো সুতরাং লাইসেন্স ছাড়া কোনো রিক্সা ঢাকা শহরে নামানো হবে না এবং ঢাকা শহরে লাইসেন্স পাওয়ার পরেও কোনো রিক্সা মূল সড়কে আসতে পারবে না। এটা দুটো গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং মূল সড়কের বাইরে ভিতরে লাইসেন্স সহ বৈধ রিক্সাগুলো নির্দিষ্ট জোনে নির্দিষ্ট এলাকায় রিক্সা চালাতে পারবেন, এক রিক্সা অন্য আর এলাকার মধ্যে যেতে পারবে না। এই ধরনের শক্ত কাঠামো আইন আমরা তৈরি করছি, গাইডলাইন আমরা তৈরি করেছি, আমরা স্ট্যান্ডার্ডটা তৈরি করেছি যে যে বাহনটা তৈরি করা হবে সেই বাহনটার স্ট্যান্ডার্ডটা কি এবং কারা কারা এটা তৈরি করতে পারবেন। যেখানে সেখানেই রিক্সা উৎপাদন কেউ করতে পারবেন না, তাদেরও আর আমাদের সিটি কর্পোরেশন থেকে লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্সগুলো নিয়ে যখন রিক্সা প্রডিউস করবেন আমরা তখন নাম্বার প্লেট দিব, যিনি এই প্রশিক্ষণের মাধ্যমে সার্টিফিকেট পেয়েছেন। শুধুমাত্র সনদপ্রাপ্ত রিক্সাওয়ালাদেরকেই আমরা রিক্সা লাইসেন্সটা দিব এবং একটি ভোটার আইডি কার্ডের এগেনস্টে আমরা একটি রিক্সা দিব, তার বাইরে না। এই কথাটি আমরা বারবার বলে এসেছি এবং বলে আসার পরেও ঢাকাবাসীর পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে একটি বড় প্রশ্ন হচ্ছে যে আমরা কড়াভাবে এদের বিরুদ্ধে নামছি না কেন, তাই না? তো সুতরাং আমরা এগ্রিগেটভাবে নামছি। হ্যাঁ, আচ্ছা, আমরা এগ্রিগেটভাবে নামছি, যেখানের মধ্যে রিক্সাগুলো তৈরি করা হয় এবং চার্জিং পয়েন্টগুলো আছে তার উপরে আমাদের অপারেশন শুরু হবে। এগুলোকে আমরা বন্ধ করে দিব। ডেস্কোর সাথে আমরা আলাপ করেছি এবং আজকে আমরা ডিএমপি সিটি কর্পোরেশন মিলে আমরা এই যৌথ অভিযান শুরু করেছি। ঢাকার বিভিন্ন স্পটে অভিযানগুলো শুরু হবে, এটা আমরা আজকে শুরু করলাম এবং ধারাবাহিকভাবে আপনারা দেখবেন যে মূল সড়ক থেকে ব্যাটারি চালিত রিক্সাগুলোকে আমরা বন্ধ করে দিব, আমরা ধরে নিয়ে যাব, এভিকশন করব এবং গ্র্যাজুয়ালি আমরা বৈধ রিক্সাগুলোকে মাঠে আনবো।